দুর্বৃত্তদের গুলিতে আহত হওয়ার পর এক সপ্তাহ লড়াই করে চিরবিদায় নিলেন জুলাই আন্দোলনকারীদের কাছে লড়াকু যোদ্ধা হিসেবে পরিচিত শরীফ ওসমান বিন হাদি। নির্বাচনী প্রচারণা শেষে রিকশায় ফেরার পথে গত ১২ ডিসেম্বর গুলিবিদ্ধ হন তিনি। প্রথমে ঢাকা মেডিকেলে চিকিৎসা শেষে ওই দিনই এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় তাকে। পরে উন্নত চিকিৎসার জন্য গত সোমবার ১৫ ডিসেম্বর সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়। সব চেষ্টার অবসান ঘটিয়ে অবশেষে গতকাল রাতে তিনি না ফেরার দেশে পাড়ি জমান। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকারীরা যদি ভারতে আশ্রয় নিয়ে থাকে, তবে তাদের বাংলাদেশে ফিরিয়ে না দেয়া পর্যন্ত ভারতের সঙ্গে কূটনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক রাখা অনুচিত। তার মতে, এই আন্দোলন কোনো একক ব্যক্তির হত্যার বিচারেই সীমাবদ্ধ নয়, এটি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক ভবিষ্যৎ রক্ষার সংগ্রাম। শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে রাজধানীর শাহবাগে আয়োজিত এক সমাবেশে সংহতি জানাতে এসে বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর রাত ১২:৩০টার দিকে এসব কথা বলেন নাহিদ ইসলাম। সমাবেশে সাবেক যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও উপস্থিত ছিলেন।
অবিলম্বে শেখ হাসিনা এবং জুলাইয়ের যত খুনি রয়েছে, শরীফ ওসমান হাদি যত খুনি রয়েছে তাদেরকে ফেরত দিতে হবে।
নাহিদ ইসলাম বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণ শুধু আওয়ামী লীগ নয়, বরং দীর্ঘদিন ধরে দেশে সক্রিয় ভারতীয় আধিপত্যবাদকেও প্রত্যাখ্যান করেছে। তার অভিযোগ, ১৯৭১ সালের পর থেকেই ভারত রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিকভাবে বাংলাদেশে প্রভাব বিস্তারের চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং দেশের বড় বড় রাজনৈতিক ও সামাজিক আন্দোলনগুলো এই আধিপত্যের বিরুদ্ধেই গড়ে উঠেছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর এই লড়াই থেকে আর পিছু হটার কোনো সুযোগ নেই। শরীফ ওসমান হাদি শাহবাগ থেকেই তার রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগ্রাম শুরু করেছিলেন উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, তার লড়াই ছিল সব ধরনের বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার লড়াই। আন্দোলনকারীদের শান্ত ও শৃঙ্খলাবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, কর্মসূচি নিয়মতান্ত্রিকভাবে চলবে, তবে আন্দোলনে হামলা বা গুলি চালানো হলে কঠোর প্রতিবাদ গড়ে তোলা হবে বলেও তিনি সতর্ক করেন। একই সঙ্গে আন্দোলনের ভেতরে বিভ্রান্তি ও নাশকতার আশঙ্কা তুলে ধরে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
এখন সময় সকলে ঐক্যবদ্ধভাবে দেশের মানুষকে এই আন্দোলন নেতৃত্ব দেওয়ার জন্য আমরা মাঠে আছি, সকল ছাত্র জনতা মাঠে আছে এবং আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
এদিকে সদ্য পদত্যাগ করা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও একই সুরে বক্তব্য দিয়েছেন। এক ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেন, ওসমান হাদি সহিংসতা বা সন্ত্রাসের রাজনীতি বিশ্বাস করতেন না। তিনি আন্দোলনকে গঠনমূলক সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগ্রামের পথে পরিচালিত করার শিক্ষা দিয়ে গেছেন। আসিফ মাহমুদ আরও বলেন, যারা আগুন দিচ্ছে বা সহিংসতায় জড়াচ্ছে তারা জুলাই আন্দোলনের অংশ নয়। তার ভাষায়, এরা পরিকল্পিতভাবে আন্দোলনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে মাঠে নামা অনুপ্রবেশকারী। তিনি হাদির স্মরণে বিভাজনের রাজনীতি পরিহার করে ঐক্যের পথে থাকার আহ্বান জানান। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ওসমান হাদিকে বাঁচিয়ে রাখতে হবে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে একটি শক্তিশালী কালচারাল এস্টাবলিশমেন্ট গড়ে তুলে, আজাদির প্রশ্নে আপোষহীন থেকে এবং জনতার প্রশ্নে সৎ ও স্বচ্ছ থেকে। বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর দিবাগত রাত ২টার পর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, কোনো কিছু ধ্বংস করে হাদি ভাইকে ধারণ করা যাবে না। আমাদের পথ ধ্বংসের নয়, পুনর্গঠনের। সবাই শান্ত থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। সাবা খান, নাগরিক প্রতিদিন।